আসসালামু আলাইকুম আমার প্রিয় ফেসবুক বন্ধুরা, ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি সপরিবারে চলে এসেছি মদিনাতে। এখন আমরা তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য মদিনা শরীফ উপস্থিত আছি। মাশাআল্লাহ দিলে দেখেন রাত্রে বাজে 3টা। এই যে হাজিরা সবাই আসতেছে তাহাজ্জুদ নামাজের জন্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন ঠিকঠাক মতো মদিনা জিয়ারত করে যেতে পারি। আপনাদের জন্য অবশ্যই আমরা দোয়া করব। এই যে দেখছেন স্প্রে টিস্প্রে মাইরা পরিষ্কার টরিষ্কার করে রেডি করতেছে। কিছুক্ষণ পরে আজান দিব তাহাজ্জুদের। পুরো নতুন হয়ে গেছে। কত বছর পরে এলাম রে রেজো, আমি
হ্যাঁ, বলতে পারি না।
বলতে পারো না? আমিও সত্যি কথা বলবো না, তাহলে তো মানুষে বলবো না হ্যাঁ সৌদি আরব থাইকা সে এত বছর পরে পরে যায়। বন্ধুরা, আপনারা আইডিয়া করে কমেন্টসে আমাকে জানাবেন যে আমি কত বছর পরে আবার মদিনা আসলাম। দেখি আপনাদের আইডিয়াটা কিরকম হতে পারে।
ওগুলা কি বাবা?
রানা বাবা, তোমার কি দুষ্টামি শেষ হয় না? দেখছেন?
হ্যাঁ, ওটা ঠিক করবো সবাই আমরা বাবা।
হ্যাঁ, আসো আসো বাবা আসো।
না বাবা, ওগুলা কি?
ওগুলা কোনো বই টই হবে?
এটা নিয়ে নেই।
তোমার জ্ঞান ভিতরে ঢুকতে দিছি, তুমি নিবা?
হ্যাঁ বাবা, একটু বললাম নিয়ে নেই।
ওই বইটা নিয়ে নে।
এটা দিব না এরা।
পরে জন ওটা কি বই রাখছে
কিছু তো একটা রাখছে। একবারের লেগে আমাকে বইটা আবার ফেরত লাগবে।
না, নিতে পারবা, কিন্তু এখন তো ঢুকো নাই তুমি। যখন কেউ ঢুকবো আর আরবিতে লেখা তুমি কি বুঝবা?
যেটাই না একটু নিতে হবে।
আচ্ছা, যখন ঢুকে না আসতে যাইবা তখন নিও। আচ্ছা, আমাদের ভিতরের পরিবেশ দেখাই দেবো না এত আট।
ওই যে ওটাই। হ্যাঁ।
চলো, এই অল্প একটু টাইম আছে। এই যে অনেকে শুয়ে রয়েছে, আড্ডা দিতে আছে। মনে হয় কি মহিলারা ঢুকছে। ওই যে তুমি বই আনতে গেলে ওই যে ফাঁকটাতে ঢুকে গিয়ে নিয়ে আসো, যাও।
আচ্ছা ঠিক আছে।
এই যে এক বাইরে দেখেন কি সুন্দর বিন্দাস নিশ্চিন্তে ঘুমাইতেছে। আর অনেকে আছে বিন্দাস সবাই নিশ্চিন্তে ঘুমাইতেছে। আর এই যে আমার ছোট জনের অবস্থা দেখে, বড় জনের অবস্থা দেখেন, ওনার একটা বই লাগবেই লাগবো, ওনারা জানতে হবে যে বইও কি আছে না আছে। যে দেখেন সে পৌঁছায় গেছে বই আনতে।
বাবা
দেখো সব কি এক ভাষারই না অন্যান্য ভাষার আছে? দেখো তোমার বাংলা আছে কিনা। ছোটটা কোনটা গেল গা? আরে ছোটটা আমার কোনটা গেল ওদিকে? লইতে যাও, লইতে যাও, তুমি দাও, আরে লইতে যাও, তুমি আরে দাও বাবা, তুমি নাও নাও। কেন অবস্থাটা বড়টা খালি ওরে ধমকায় ধমকায় রাখে। এই আমার মাশাআল্লাহ আমাদের বাংলাদেশের হাজিরও চলে আসছে। আনাকাত্তা বাজি মুমকিন জি আনাকাত্তা।
এই সাইড দেখছি বাবা, এই যে বলছি সামনে সাইড একটা খোলা দেখি, অনেক রকমের।